ওরে মা, ধর ধর, সাপোর্ট দে সাপোর্ট দে সাপোর্ট দে। গাইস তো এখন এই যে এটা হচ্ছে আমাদের মেইন পরিশ্রমের কাজ, কারণ
মানে এইটা আপনাদেরকে না দেখাইলেই নয়।
Guys just look at this. কালকের মিশন হচ্ছে আমরা এই বট গাছটা উঠায়ে আমাদের সামনে একটু সামনে নিয়ে তারপর বুনে দিব। আসসালামু আলাইকুম গাইস, এই লুকে আপনারা আমাকে কখনোই দেখেন নাই, I know, but আজকে আমি অনেক হ্যাপি। তার রিজন হচ্ছে যে আমার ড্রিম প্রজেক্ট আমরা শুরু করতে যাচ্ছি, আর এখানে সেটা হবে আমার ড্রিম প্রজেক্ট। এখন কি প্রজেক্ট হবে সেটা হচ্ছে আপনারা কমেন্ট করে বলেন যে গেস করতে পারেন কিনা। আর এখন গাইস আশেপাশে মানুষ চলে আসলে যদি দেখে যে আমি ওভাবে লুঙ্গি পরে এখানে মাইক লাগিয়ে কথা বলতেছি, তারা একটা অন্যরকম নজরে তাকায় থাকে, that's why আমি একটু আস্তে কথা বলতেছি। তো এখন কাহিনীর মধ্যে কাহিনী হইলো যে আমরা এখন এখানে আমাদের যে বার্ডস ভ্যালির সামনে যে টপগুলো আছে সেগুলো এখান থেকে সরাইতে হবে। আর কাজ করার জন্য হচ্ছে মানে যাতে প্রপার একটা ভাইব পাওয়া যায়, আমি যে কাজ করতেছি that's why লুঙ্গি পরে চলে আসছি। এখানে আসলে প্যান্ট শার্ট পরে এত সুন্দর গেটআপ সেটআপ নিয়ে হচ্ছে কাজ করা যাবে না, কাজ করতে হবে একদম লুঙ্গি টুঙ্গি পরে পুরো বাঙালি স্টাইলে। তো এখন হচ্ছে আমরা এই যে এখান থেকে টপগুলো সরাবো, এখান থেকে সাইড করতে হবে। এ এটা আমি কি বানছি ভাই, কি এটা কি স্টাইলে বাঁধতে হয়? এরকম এরকম, ঠিক আছে, পারফেক্ট, এবার পারফেক্ট। তো এখন আমরা এখান থেকে আরো কিছু টপ সরাবো, দেন আর অনেক কাজ আছে, আমি একে একে করে আপনাদেরকে দেখাচ্ছি যে আমি কি কাজ করতেছি, এখানে কি করব। আর আমি কিন্তু আগেই বলবো না যে এখানে আমি কি করব, সো আপনারা কমেন্ট করেন যে কি হতে যাচ্ছে আমাদের বার্ডস ভ্যালিতে। আমার এতদিনের স্বপ্ন, সেই শুরুর থেকে আমি যতদিন ধরে পাখি পালি, আমার শুরুর থেকে ইচ্ছা ছিল যে এরকম একটা প্রজেক্ট আমার হবে, যেটা হচ্ছে আমার ড্রিম প্রজেক্ট। সেটা এতদিনে সত্যি হতে যাচ্ছে যদি আল্লাহ চায়। তো ওরে বাবা, এটা তো ভার কেন? Guys just look at this. Salman বিশাল, মানে ও হচ্ছে ও হচ্ছে রিয়েল পান্ডা, ও রিয়েল পান্ডা। ও দেখেন ওই যে ওই যে খালি গিয়ে আছে তো, এর জন্য হচ্ছে যে লুকাই আছে, দেখেন দেখেন কেমন লুকাইছে। ও দেখাবে না, ও নিজেরা দেখাবে না। মানুষজন কমেন্ট করে ও কেন ও কেন টি শার্ট পরে না, ওর নাকি টি শার্ট পরতে ভালো লাগে না, গায়ে অনেক জ্বালা। That's why হচ্ছে যে বিশাল একটা গাছ, আমি কিন্তু এটা একা আনতে পারতেছিলাম না, আমি ওর হেল্প নিয়ে আনতাম, ও নিজেই নিয়ে আসছে এটা। ও হচ্ছে real panda, real kung fu panda. আচ্ছা ক্যামেরা সরাইতেছি। তো এখন এই যে আমাদের এখানে মোটামুটি খালি হয়ে গেছে। তো এখন যেটা করতে হবে, এখানে মাটি দিতে হবে। এখানে মাটি দিয়ে আমি এই যে বিশাল লেভেলের একটা হাম্বল দিস্তা কই, হাম্বল দিস্তা নিয়ে আসছি, যেটা দিয়ে এটা দিয়ে এখন এখানে পিটাবো। আমি অলরেডি কয়েকটা টব নিয়ে হাঁপাই গেছি। আর এখানে একটা বট গাছ আছে আমাদের, তো এই বট গাছটা আমি এখানে রাখবো নাকি রাখবো না, এটা আমাকে মাপ দিতে হবে এখান থেকে।
আমি মনে করতেছি আপনারা হয়তো এতক্ষণে বুঝে গেছেন যে এখানে আমি কি করব, তারপরেও কমেন্ট করতে থাকেন। এখন আমাদের এই বার্ডস ভ্যালির সামনে কিছুদিন কিছুদিন দেখা যাবে খুবই খুবই অগোছালো, খুবই বাজে দেখা যাবে। আগে এখানে গাছপালা থাকতো, সুন্দর দেখা যেত, এখন ভাইবটা কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে। বাট তারপরে তারপরে যেটা হবে বলা যাবে না এখনই। গাইস দেখেন, এই যে আমার বার্ডস ভ্যালির সামনে এখন কোনো ফুলের গাছই নাই, একদম ফাঁকা হয়ে গেছে। আর এই ফুলের গাছগুলো আছে এখন হচ্ছে এই যে এখানে, এদিক দিয়ে আছে সবগুলো, আপাতত এখানে রেখে দিছি। পরবর্তীতে এগুলার কাজ আছে, এগুলার অনেক হিউজ হিউজ কাজ আছে, সেগুলো আমি আস্তে ধীরে দেখাবো। এখন থেকে আমার ভিডিওস হবে সব হচ্ছে আমার এই প্রজেক্ট নিয়ে, আমি কি করতেছি না করতেছি এই প্রজেক্টে, কি প্রতিদিন আপডেট আসতেছে আমি দেখাবো। আপনাদের কিন্তু নজর রাখতে হবে আমাদের বার্ডস ভ্যালিতে। সো অবশ্যই অবশ্যই পেজটা ফলো করে রাখেন। এখন কি করবো দেখাইতেছি, ওয়েট। এখন কাজ হচ্ছে কোদালের কাজ। আর কোদাল দিয়ে কি করব, এখান দিয়ে মাটি নিতে হবে, কিছু মাটি আমরা হচ্ছে এদিক দিয়ে একটু ড্রেন করার চেষ্টা করব, যাতে করে ওদিক থেকে পানি এসে যাতে সুন্দর করে এদিক দিয়ে বের হয়ে যায়। আর এই মাটিগুলা নিয়ে আমরা যেটা করব, এখানে আমাদের হচ্ছে একটু গর্ত আছে, এই গর্তের মধ্যে দিব মাটি, মাটি গর্তের মধ্যে দিয়ে তারপর আমাদের ওই হাম্বল দিস্তা দিয়ে পিটায় পিটায় মাটি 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 শক্ত করে দিব। তো তার আগে আপনারা কমেন্ট করেন যে আমাকে কেমন দেখা যাচ্ছে, কেমন দেখা যাচ্ছে আমাকে, পুরো নায়কের মতো দেখা যাচ্ছে না, পুরো তামিল স্টাইল। তো এদিক দিয়ে হচ্ছে আমরা এই যে মাটিগুলা নিব, এদিক দিয়ে ড্রেন করার চেষ্টা করব যাতে করে এদিক দিয়ে পানি বের হয়ে যায়। আমাদের এদিকে পানি জমে থাকে বৃষ্টি হইলে। আর সালমান এটা কি স্টাইলে এই কোদাল ঠিক করছে I don't know, এটা খুলা যেতেছে। আমরা দুই কোদাল মাটি নিতে নিতেই এটা খুলে গেছিল, পরে এটা আবার ঠিক করলাম। এখন ঠিক করে আবার হচ্ছে মাটি নিব। তো এখান থেকেই মাটি এভাবে নিলে কি হবে, এদিকে ঢাল হবে, আর ঢাল হইলে পানিগুলা ইজিলি বের হয়ে যাবে। আমার মনে হচ্ছে এই কোদাল আবার খুলে যাবে। গাইস এই মাটিগুলা কি করতে হবে, এই যে এই দিক দিয়ে দেখেন একটু নিচে আছে আর এদিক দিয়ে কাদা, আমরা এদিক দিয়ে দিব। এই মাটিগুলো আমরা এদিক দিয়ে দিয়ে আমরা ওই যে হাম্বল দস্তা দিয়ে পিটাবো, পিটায় পিটায় শক্ত করব। তো এখন আমরা মাটি আনি দেই, তারপরে যখন পিটাবো তখন আবার ভিডিও করে দেখাইতেছি। গাইস আমরা এই যে এখানে একটু গর্ত করে দিছি, আর এদিক দিয়ে আমাদের এই যে এখানে দেওয়ালের মধ্যে ফুটা করা আছে, তো পানি কিন্তু এদিক দিয়ে গিয়ে এখন এখানে জমা হয়ে ওদিক দিয়ে বের হয়ে যাবে, ড্রেন হয়ে যাবে। আর এই হচ্ছে এদিক দিয়ে পানি আসবে, আর এই আমার বার্ডস ভ্যালি, ওদিক দিয়ে প্রচুর পরিমাণ পানি আসে বৃষ্টি হইলে, এসে এদিক দিয়ে এসে এসে এদিক দিয়ে বাইরে বের হয়ে যাবে। গাইস সালমান পুরা এক বল মাটি উঠাইছে, এখন এটা আমার গায়ে উঠাই দিবে, এটা নিয়ে আমার ওখানে ফেলতে হবে। আমি এক হাত দিয়ে নিয়ে যাবো, একটু ভিডিও করতে করতে আপনাদেরকে দেখাই যে আমি কত পরিশ্রমী, কত কাজ করি আমি। দে আল্লাহ জানে আমি এটা নিতে পারবো কিনা। ওরে মা, ধর ধর, সাপোর্ট দে, সাপোর্ট দে, সাপোর্ট দে, সাপোর্ট দে, আমি ধরছি ধরছি, ছাড় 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 ছাড়, একাই নিতে হবে আমারে। Guys just look at this, দেখেন আমি কত পরিশ্রমী। এখানে এখানে কিন্তু অনেক মাটি, মিনিমাম বিশ থেকে পঁচিশ কেজি হবে। আস্তাগফিরুল্লাহ। দেখেন একটা পুরা বল ভর্তি মাটি নিয়ে আসছি। এই যে এখন এখানে ঢেলে দিব এগুলা। এবার অনেক মাটি আসছে, তো আস্তে আস্তে এটা ফুলফিল করে আমি এই যে এটা দিয়ে পিটাবো। ওইটা হচ্ছে হবে হচ্ছে আসল খেলা, কারণ এইটা করতে গেলে সেই লেভেলে পরিশ্রম হয়, সেই লেভেলে। এখন আমরা মোটামুটি আধা ঘন্টা কাজ আধা ঘন্টা কাজ করছি, তাই না? আধা ঘন্টা কাজ করছি, আমি পুরা ভিজে গেছি, এখানে তো অর্ধনগ্ন হয়েই আছি। ওয়াও, জোস। গাইস দেখেন সালমান হচ্ছে বলের মধ্যে মাটি দিতেছে, ওর মাটি দেওয়া দেখেই আমার হচ্ছে আত্মা ধুকুর বুকুর ধুকুর বুকুর করতেছে যে এই ফুল বল ভর্তি মাটি এখন আমারে নিয়ে গিয়ে আবার ওখানে ফেলতে হবে। সালমান এবার আরো বেশি করে দিবি, আরো ভর্তি করে দে, আগের থেকে দুই গুণ দিবি। নিতে হবে আমাকে, পারতে হবে, আরো বেশি দে। এটি তো কোনো ব্যাপারই না, এটি আমি এক এক হাত দিয়ে নিমু। আরো বেশি দে, আগের বারের থেকে বেশি। এবার পুরা চল্লিশ কেজি দিবি। গাইস দেখেন ও ভর্তি আছে, ভর্তি আছে। আচ্ছা আমি কিন্তু মজা করতেছিলাম, আমি ভিডিওতে মজা করতেছিলাম। কত মাটি দিছে আল্লাহ, উঠাই দে এই জায়গায় কাঁদে ওই পুরা বাহুবলী। দেখেন গাইস আমি হচ্ছে পুরা বাহুবলী। সালমান এই জায়গায় আইসা একটু হেল্প করতে হবো, নামাই দিতে হইব। বলে ঢাইলা দেই, ঢাইলা দেই, ঢাইলা দিমু। তাকফিরুল্লাহ। দেখেন এই যে দেখেন কত মাটি নিয়ে আসছি, দেখছেন? পারবেন? পারবেন জানি, মজা করতেছি, আমার কেউ গালি দিয়েন না। গাইস এখন হচ্ছে সালমান অনেকক্ষণ পরিশ্রম করছে, এখন আমি কিছুক্ষণ করব। এখন আমি নিজে মাটি উঠায় নিজে নিয়ে যাব। সালমানকে হাতে ফোনটা দিয়ে দিছি একটু ভিডিও করার জন্য, প্লাস একটু রেস্ট করার জন্য। আমাদেরকে মিলেমিশে কাজ করতে হবে, যদিও ও অনেক বেশি কাজ করে, তারপরে আমি যতটুকু পারি ওরে হেল্প করতেছি। যদিও আমার এই অর্ধনগ্ন দেখে আপনারা কিছু মনে করেন না, এভাবেই কাজ করতে হয়। ও আমি প্যান্ট পরেই আসতাম করার জন্য, বাট তারপরে হচ্ছে এভাবে লুঙ্গি পরে না আসলে একটা ফিল আসতো না, তাই না? সালমান লুঙ্গি পরে কাজ করতেছে, আমারও লুঙ্গি পরে কাজ করতে হবে। ওরে বাপরে, এই এইবারে তো ভার হইছে কেন? ইট নিছি আমি ভিতরে, এটার মধ্যে ইট আছে, শিওর, ড্যাম শিওর ইট আছে। তিন গুণ বেশি ভারী হয়ে গেছে। উফ, গাইস, আমাদের কাজ করতে করতে আবার বৃষ্টি শুরু হয়েছে, ভালো রকম জোরে বৃষ্টি নামছে। এখানে এসে দাঁড়ায় আছি, আবার বৃষ্টি কমলে আবার কাজ শুরু করতে হবে। বৃষ্টি কয়েকদিন ধরে একটু ভালোই প্যারা দিতেছে, যে কারণে আমাদের কাজ বারবার মানে পিছাই যাচ্ছে। তো এখন দেখা যাক বৃষ্টি কমুক, তারপর আবার কাজ শুরু করে দিব। গাইস, মোটামুটি দশ মিনিট পরে বৃষ্টি কিছুটা কমছে। তো এখন হচ্ছে আমাদের এখানে মাটি পিটাইতে হবে। বৃষ্টিতে ভিজে যদিও মাটি এখন আবার একটু কাদা হয়ে গেছে। এই যে দেখেন অবস্থা, একটু আগে কিন্তু সব ঠিকঠাক ছিল, মানে বৃষ্টি হুটহাট করে বৃষ্টি নেমে পড়তেছে। যাই হোক, তো এখন এখানে পিটাবো, পিটায় যতটুকু সমান করা যায় আর শক্ত করা যায় করার চেষ্টা করি। গাইস, তো এখন এই যে এটা হচ্ছে আমাদের মেইন পরিশ্রমের কাজ, কারণ এইটা অনেক ভারী, এটা দিয়ে হচ্ছে আমাদেরকে মাটি পিটাইতে হয়। তো এই যে এখানে আমরা মাটি সুন্দর করে পিটাবো এখন, কারণ এদিক দিয়ে নর্মাল উপরে মাটি দিছি তো আমাদের এদিক দিয়ে দেওয়াল উঠবে, শর্ট করে একটা দেওয়াল উঠবে, যে কারণে আমাদেরকে এদিকে মাটি সুন্দর করে পিটাইতে হবে। আমি কিন্তু এখনও বলি নাই যে আমি কি করব, সেটা আপনারা গেস করে নেন। আর আমি তো রেগুলার আপডেট দিবই যে আমি কি করব। আমার বার্ডস ভ্যালির সামনে সব কিছু সরাই ফেলতেছি, গাছপালা সরাই ফেলতেছি, নতুন করে মাটি দিতেছি, কিছু তো একটা সামথিং বিগ। আর যেটা হচ্ছে আমার মানে পাখি পালা শুরুর থেকে আমার এটা ড্রিম প্রজেক্ট বলা যায়। সো আপনারা কমেন্ট করেন, আর আমি প্রত্যেকটা কাজের আপডেট দিব, আমি যেটাই করি না কেন। এখানে এখন থেকে শুধু চলবেই এগুলা, প্রত্যেকটা কাজ যেটা যেটা করব আমি প্রত্যেকটা কাজের আপডেট দিব। বার্ডস ভ্যালির সাথেই থাকবেন, অনেক বড় কিছু একটা হইতে যাচ্ছে। আজকের ভিডিওটা এ পর্যন্তই, এগুলা করে ফেলি। এখন পানি পড়তেছে, বৃষ্টি, আমরা ভিডিও এখন করতে পারবো না। আজকের মতো এ পর্যন্তই, টাটা।
আমি ভিডিও অফ করে দিছিলাম, এত দূর থেকে সাউন্ড আসবে না, আরো কাছে আয়। তো এখন হচ্ছে কাহিনী হচ্ছে আমরা এখানে মানে কিছুই করতে পারতেছিলাম না, পরে আমরা কি করছি, পানি দিছি, এখানে পানি দিয়ে কাদা বানাইছি। কাদা বানিয়ে আমরা যেভাবে এভাবে পাড়াইতেছি, তাহলে কি হবে, পানিটা সুন্দর মতো নিচে গিয়ে কাদাটা ঢুকবে। তো কাদাটা যখন ঢুকবে তখন মাটিটা আরো প্রপার শক্ত হবে। প্রপার শক্ত হওয়ার পরে আমরা সমান করার জন্য পরে এই যে সুন্দর করে পাড়িয়ে পাড়িয়ে এটা দিয়ে যেভাবে সমান করে দিতেছি, এটা দিয়ে সুন্দর করে সমান করে দিতেছি। তো কাজ আরো অনেক আছে, মানে এইটা আপনাদেরকে না দেখাইলেই নয়, যে কারণে আমি আবার ভিডিও অন করছিলাম। আর দেখাবো না, টাটা।
গাইস, আমি আসবো না আসবো না বলেও আবার চলে আসলাম। তার রিজন হচ্ছে যে আমি মাত্রই ফ্রেশ হয়ে আসছি, আর সাথে সাথে দেখেন রোদ উঠে গেছে, আকাশ কত ক্লিয়ার। মানে এই জিনিসটা আমরা একটু আগে খুব বেশি মিস করতেছিলাম, কাজ করতে খুব ঝামেলা হচ্ছিল। তো তো এখন একটা আপডেট আপনাদেরকে দেই, সেটা হচ্ছে তো এই অবস্থা আছে, এই কন্ডিশন আছে, যেদিকে এখন মোটামুটি এগুলো শুকাইলে আবার একটু কোদাল দিয়ে চেঁচে চেঁচে তারপর হচ্ছে এই জিনিসটা সমান করতে হবে। তো এখন আমরা নেক্সট আমাদের যে কাজটা সেটা হচ্ছে আমাদের এখানে একটা বট গাছ আছে, এই যে দেখেন এই যে বট গাছটা, এটা এটা অনেক বয়স বট গাছের। এটা আগে বনসাই ছিল, আমরা বনসাই থেকে খুলে এখানে লাগাই দিছিলাম, ঠিক আছে? তো আমরা যে প্রজেক্টটা করব ওইটা যে বাউন্ডারি হবে ওইটা এই ঠিক এই বট গাছের মাঝখানে পড়ে। তো আমাদের কালকের মিশন হচ্ছে আমরা এই বট গাছটা উঠায়ে আমাদের সামনে একটু সামনে নিয়ে তারপর বুনে দিব। তো এইটা হবে হচ্ছে আমাদের নেক্সট ভিডিওর মিশন। তো আপনারা নেক্সট ভিডিওর জন্য অবশ্যই অবশ্যই ওয়েট করবেন। এই বড় বট গাছটা কিভাবে আমরা উঠায়ে ভেতরে আবার নিয়ে বুনে দেই সেটাই হচ্ছে আমাদের চ্যালেঞ্জ। তো আজকের মতো এ পর্যন্তই, টাটা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।